নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন। প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে প্রচুর পরিশ্রম করতে হয়, পাশাপাশি আপনাদের একটি সাবস্ক্রাইবই আগামী দিনে বেটার ভিডিও তৈরি করতে সহযোগিতা বা উৎসাহিত করবে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা যেমন কম রয়েছে, পাশাপাশি হিমঘরে মজুত আলু নিয়ে চিন্তায় রয়েছেন চাষি ভাইরা। অপরদিকে রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ডার না খোলায় চিন্তিত রয়েছে কিছু কিছু ব্যবসায়িক, হিমঘরেই পচে নষ্ট হবে বলে আলু আগামী দিনে তারা মনে করছেন। এমতো অবস্থায় আজ উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি এবং ফারুকাবাদ, কনৌজ সমস্ত মান্ডিতেই আলুর দাম কিন্তু চাহিদা বেশি থাকার কারণে বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে জ্যোতি আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কলকাতার বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 40 টাকা এবং চন্দ্রমুখী হিসাবে 45 টাকা। জেলার বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম চলছে 32 টাকা থেকে 35 টাকা এবং চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 40 থেকে 42 টাকার মধ্যে। বাজারগুলিতে আলুর দাম বৃদ্ধি নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে, কারণ হিমঘরে আলুর দাম যেহেতু কম রয়েছে তাহলে বাজারগুলিতে আলুর দাম এত বেশি কেন? সে কারণে ব্যবসায়িকরা জানাচ্ছেন বাজারগুলিতে পর্যাপ্ত পরিমাণে আলুর যোগান নেই বলে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। অপরদিকে হিমঘরে যে সমস্ত আলু রয়েছে জ্যোতি আলুর পরিমাণ যথেষ্ট কম রয়েছে, পাশাপাশি পোখরাজ, K22 এবং বিভিন্ন প্রজাতির আলুর বেশি থাকার কারণে সে সমস্ত আলু হিমঘরে স্টক বেড়ে গিয়েছে ভিন রাজ্যে রপ্তানি না হওয়ার কারণে। তাই আগামী দিনে যদি ভিন রাজ্যে আলু রপ্তানি না হয় তাহলে এই সমস্ত আলুর ভবিষ্যৎ যথেষ্ট অনিশ্চিত এবং হিমঘরেই পচে নষ্ট হবে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। আজ এই মতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 টাকা সুপার কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে 780 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1080 টাকা। পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 675 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 950 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 825 টাকা থেকে 850 টাকা। রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1300 টাকা। গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 1300 টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে 1100 টাকা।
কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা হিসাবে 1300 টাকা। এমতো অবস্থায় হুগলি জেলার আরামবাগ ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 820 টাকা থেকে 840 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 1100 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 810 টাকা, রেডির দাম চলছে 1075 টাকা থেকে 1100 টাকা গড় কোয়ালিটি হিসাবে। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 750 টাকা থেকে 800 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 740 টাকা থেকে 750 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যায় 750 টাকা, রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1075 টাকা। বদনগঞ্জ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা এবং রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 1100 টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 810 টাকা থেকে 830 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 1100 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1250 থেকে 1280 টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 825 টাকা থেকে 850 টাকা, রেডির দাম চলছে ডালা হিসাবে 1280 টাকা থেকে 1300 টাকা। আজ এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে বন্ড এবং রেডি উভয় ক্ষেত্রেই। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট অনিশ্চিত, কারণ এখনও পর্যন্ত বর্ডার খোলেনি। রাজ্য সরকার যদি আগামীকাল এবং আজকের মধ্যে যদি বর্ডার না খোলে তাহলে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই এবং ব্যবসায়িকরা ক্ষুব্ধ হয়ে যাবে এবং রাজ্য সরকারের যে মৌখিক আশ্বাস দেন তা কিন্তু ভুল বলে প্রমাণিত হবে। এমতো অবস্থায় যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যদি কমেন্ট কোনো কিছু থাকে অবশ্যই তা কমেন্টের মধ্যে দিয়ে জানান এবং চাষি ভাইদের কাছে সেই সমস্ত তথ্য তুলে ধরবো। ধন্যবাদ।